পরিচ্ছন্নতার প্রসঙ্গে কলকাতার সঙ্গে জুড়ল বসিরহাটের নাম। সোমবার নবান্নে বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে পুরসভাগুলির বিভিন্ন দফতরের এক রিপোর্ট পেশ করেন। আর সেই রিপোর্টে ছিল পানীয় জল, হাউজিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বর্জ্য নিকাশের মতো বিভাগগুলি। আর সেই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বর্জ্য নিকাশের বিভাগের যখন হাওড়া জেলা সদরের হাওড়া পুর নিগম এবং বীরভূম জেলার সদর শহর সিউড়ি পুরসভা সহ ডালখোলা বা পানিহাটির মতো পুরসভাগুলি মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি এই ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে নিন্দাও করেছেন পুরমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের। আর সেই ছবির একেবারে উল্টো হেঁটে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বর্জ্য নিকাশি বিভাগের কলকাতা পুর নিগমের সঙ্গে এক আসনে জায়গা করে নিল বসিরহাট পুরসভা, জানিয়ে রীতিমতো উচ্ছ্বাসের ছবি ধরা পড়েছে বসিরহাটের তেইশটি ওয়ার্ডে। বিষয়টি নিয়ে বসিরহাট পুরসভার কাউন্সিলর অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, দু হাজার বাইশ সালে পুর বোর্ড গঠনের পর থেকেই তাদের মূল লক্ষ্য ছিল শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানো। সেই মতোই তারা কাজ করেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে এ বিষয়ে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপনও জানিয়েছেন।
কথা বলতে হবে না।
আগে তো ময়লা কেউ নিয়ে যেত না, চারিদিকে নোংরা, নোংরার তো গন্ধে টেকা যেত না। এখন এই ময়লাগুলো নিয়ে যাচ্ছে, তাতে আমাদের খুব উপকার হচ্ছে, অন্তত পরিষ্কার থাকছে পরিবেশ। আর মিউনিসিপ্যালিটি থেকে যে নোংরা দিয়ে যে সার তৈরি করছে, তাতে আমরা খুব উপকৃত এবং খুব খুশি।
বসিরহাটবাসীকে ধন্যবাদ জানাবো যে তারা সাহায্য না করলে এই জায়গায় আসা যেত না। তারপরেও তো আমরা কাউন্সিলররা মিলে সবসময় চেষ্টা করেছি শহরকে পরিষ্কার রাখার। আমার স্টাফ, আমার নির্মল সাথী, নির্মল বন্ধু যারা আছে প্রত্যেককেই প্রথমেই ধন্যবাদ জানাবো, কারণ তারা পাশে না থাকলে এটা কোনো একজনের পক্ষে সম্ভব নয়। তারা আমার সাথে সাথ দিয়েছে বলেই আজকে এই জায়গাটা আমরা পৌঁছাতে পেরেছি। এই জায়গায় পৌঁছিয়ে আমাদের দায়িত্বটা আরও বেড়ে গেল, যে আরও ভালোভাবে কাজ করার ইচ্ছাটা বেড়ে গেল, আমাদের আরও ভালোভাবে কাজ করতে হবে এই মানসিকতাটা আরও বেশি করে চলে আসলো সব কাউন্সিলরদের মধ্যে। সব কাউন্সিলররা আমাকে ফোনও করেছিল, সব স্টাফেরাও খুব খুশি। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো করে, শুধু এসডব্লিউএম নয়, সব প্রজেক্টেই যাতে আরও ভালো করে কাজ করা যায় সেই চেষ্টাটা করা।